আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের আর কত টাকা পুঁজি লাগবে আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন। এখন আজকে যে ব্যবসাটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, এই ব্যবসাটা কিন্তু পপুলার একটি ব্যবসা আর প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে গ্রামে এবং শহরে। 2025 সালে কিন্তু চাইলে খুব সুন্দর করে অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসাটি কিন্তু করতে পারবেন। আর এই ব্যবসাটি কিন্তু 12 মাস চাহিদা রয়েছে। এখন গ্রামে বা শহরে আপনি যে কোনো জায়গাতে কিন্তু এই চাইলে এই ব্যবসাটি কিন্তু করতে পারবেন। এখন ব্যবসাটি হচ্ছে অনলি ওয়ান, আপনার দেখা যাচ্ছে বিশেষ করে রমজান মাসে কিন্তু দেখা যাচ্ছে ব্যবসাটি চাহিদা রয়েছে প্রচুর পরিমাণ। আপনার যত টাকার মালে স্টক করেন না কেন, রমজান মাসে কিন্তু বা ঈদের আগে কিন্তু আপনার খুব সুন্দর করে কিন্তু আপনার দেখা যাচ্ছে সিল দিয়ে দিতে পারবেন বা মোটামুটি ভালো একটা প্রফিট কিন্তু কি আপনি ইনকাম করতে পারবেন। ব্যবসাটি হচ্ছে অনলি ওয়ান, আপনার দেখা যাচ্ছে যে পাঞ্জাবি অনলি ওয়ান, কোনো আইটেম বাড়াবেন না, শুধু পাঞ্জাবি আর আপনার দেখা যাচ্ছে কি আপনার শুধু পায়জামা। হ্যাঁ, পায়জামা আর পাঞ্জাবি দিয়ে কিন্তু খুব সুন্দর করে আপনি দেখা যাচ্ছে ঈদের মৌসুমে বা ঈদের সিজনে কিন্তু চমৎকারভাবে চাইলে খুব সুন্দর করে কিন্তু এই ব্যবসাটি কিন্তু করতে পারবেন। হ্যাঁ, এখন আপনার দেখা যাচ্ছে ঈদের আপনার দেখা যাচ্ছে রমজান মাসের আপনার দেখা যাচ্ছে কি 20-25 দিন সময় রয়েছে বা দেখা যাচ্ছে কি এই সময়ের মধ্যে কিন্তু চাইলে খুব সুন্দর করে আপনি কিছু মাল ঢাকা থেকে নিয়ে আসলেন। ঢাকা কোন জায়গা থেকে নিয়ে আসবেন? ঢাকা 1 নম্বর গেট রয়েছে বা 2 নম্বর গেট রয়েছে বা দেখা যাচ্ছে কি ঢাকা গুলিস্তান বঙ্গ মার্কেট রয়েছে বা বিভিন্ন ধরনের আরও কিছু দেখা যাচ্ছে কি পাইকারি মার্কেট কিন্তু রয়েছে। তা আপনার পছন্দ মতো আপনার দেখা যাচ্ছে যে আইটেম, আপনি যে জায়গাগুলোর ঠিকানা বলেছি এই জায়গা থেকে পাইকারি কিছু দেখা যাচ্ছে কি আপনার যত অ্যামাউন্ট হয় বা যদি আপনার কাছে মনে হয় যে না ব্যবসাটা যদি আমি করি তাহলে একটু লাভবান হব বা মোটামুটি বিশেষ করে রমজান মাসে মোটামুটি মোটা অঙ্কের একটা ইনকাম আমি করতে পারবো, তাহলে কিন্তু ব্যবসাটি অনলি ওয়ান আপনার জন্য। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে কি আপনার এই ব্যবসাটি যদি চান অল্প পুঁজিতে, আপনার দেখা যাচ্ছে প্রথম অবস্থায় 20 থেকে 30 হাজার টাকা নিয়ে যেতে পারেন বা আপনার মোটামুটি ভালো অ্যামাউন্টও যদি আপনার কাছে থাকে না মনে হয় না ব্যবসাটা আসলেই চলবে বা ভালো একটা লাভ আমি ইনকাম করতে পারবো, তাহলে মোটামুটি পুঁজিটা কিন্তু পুরোটাই কি আপনার উপরে ডিপেন্ডস করবে, আপনি কত টাকা পুঁজি দিয়ে আপনি ব্যবসাটি করবেন। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে কি আপনার যে ঠিকানাগুলো বলেছি ঢাকা নারায়ণগঞ্জ 1 নম্বর গেট বা 2 নম্বর গেট বা ঢাকা দেখা যাচ্ছে গুলিস্তান বঙ্গ মার্কেট, এই জায়গা থেকে পাঞ্জাবিগুলা আর পায়জামাগুলা কি আপনার প্রথম অবস্থায় কিন্তু কালেকশন করে নিয়ে আসতে হবে। হ্যাঁ, এখন আপনি দেখা যাচ্ছে কি কালেকশন করে নিয়ে আসলেন বা ধরুন 50,000 টাকার মালে নিয়ে আসলেন। এখন দেখা যাচ্ছে কি রমজান মাসে যদি আপনি ব্যবসাটা করতে চান তাহলে কিন্তু আপনার জন্য একটু টাইট হয়ে যাবে। হ্যাঁ, রমজান মাসে কিন্তু যে কোনো জিনিসই আপনার দেখা যাচ্ছে দাম কিন্তু প্রচুর পরিমাণ হয়ে থাকে। এখন দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ যেহেতু হয়ে থাকে, 20-25 দিন সময় রয়েছে কি রমজান এই রোজার, এখন রোজার আগে যদি আপনি যেগুলো মালগুলো স্টক করে নিতে পারেন, মানে রোজার পর থেকে যদি শুরু করেন তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট দেখা যাচ্ছে ইনকাম কিন্তু করতে পারবেন। এখন আপনি দেখা যাচ্ছে পাঞ্জাবি ধরেন 50,000 টাকার পাঞ্জাবি আর আপনার দেখা যাচ্ছে কি আপনার 20,000 টাকার পায়জামা নিয়ে আসলেন বা 10,000 টাকা পায়জামা নিয়ে আসলেন বা 50,000 টাকা দিয়ে দুইটি মিলিয়ে কি আপনি নিয়ে আসলেন। হ্যাঁ, এখন নিয়ে আসা আপনার দেখা যাচ্ছে কি রমজান শুরু হলেই কিন্তু আপনার দেখা যাচ্ছে পাঞ্জাবি আর পায়জামা গেলে কিন্তু চাহিদা প্রচুর পরিমাণ থাকবে। হ্যাঁ, এই পায়জামা আর এই যে পাঞ্জাবিগুলো কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা থাকবে কি আপনার দেখা যাচ্ছে শুধু রমজান মাসের জন্য। এখন যত টাকার মালই আপনি নিয়ে আসেন না কেন এটা কিন্তু চোখের পলকে আপনি বিক্রি করে নিতে পারবেন। ভালো একটি রানিং জায়গা যদি নিয়ে যদি আপনি ব্যবসাটা শুরু করেন তাহলে প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে আপনি দেখা যাচ্ছে বিশেষ করে রমজান মাসে পাঞ্জাবি আর এই পায়জামাগুলো। এখন এটি আপনি দেখা যাচ্ছে কি তিনটি সেক্টরে সহজে আপনি বিক্রি করতে পারবেন। প্রথম অবস্থায় আমি বলবো কি আপনি দেখা যাচ্ছে একটি ভ্যান গাড়ি দিয়ে যদি আপনি দেখা যাচ্ছে পায়জামাগুলা আর পাঞ্জাবিগুলো আপনি দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মহল্লায় বা বিভিন্ন ধরনের শহরে বাংলাদেশের যে কোনো জায়গাতেই চাইলে কিন্তু এই ব্যবসাটি করতে পারবেন। এখন হেঁটে কিন্তু আপনি দেখা যাচ্ছে গ্রামে বা শহরে আপনি যে কোনো জায়গাতে কিন্তু চাইলে খুব সুন্দর করে কি আপনি পায়জামা আর পাঞ্জাবি ব্যবসাটি কিন্তু করতে পারবেন। আচ্ছা, ভ্যান গাড়ি দিয়ে। দ্বিতীয় যে সেক্টরটা রয়েছে, দ্বিতীয় যে সেক্টরটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে আপনার যে কোনো একটি ফুটপাত। হ্যাঁ, রানিং অবশ্যই কিন্তু ফুটপাতটা আপনার প্রথম অবস্থায় রানিং হতে হবে। রানিং একটি জায়গা থেকে যদি আপনি সিলেকশন করে নিতে পারেন, এই জায়গায় বসে কিন্তু দেখা যাচ্ছে নিচে তিরপাল দিয়ে বা দেখা যাচ্ছে কি ডিসপ্লে করে নিলেন চতুর্দিক দিয়ে, দূর থেকে যাতে বোঝা যায় যে আপনি পায়জামা বা পাঞ্জাবিগুলো আপনি বিক্রি করতেছেন। হ্যাঁ, আপনি রাত্রেও কিন্তু বিক্রি করতে পারবেন, দিনেও কিন্তু খুব সুন্দর করে আপনি বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে কি আপনি রানিং একটি জায়গা থেকে যদি আপনি দেখা যাচ্ছে বিক্রি করেন, এরকম ভালো একটি রানিং জায়গা থেকে কিন্তু বিক্রি করেন, তাহলে প্রতিদিন কিন্তু দেখবেন 10 থেকে 15,000 টাকা বা 20,000 টাকা প্রতিদিনই কিন্তু নর্মালি আপনার বিক্রি করতে পারবেন। হ্যাঁ, তা মোটামুটি যদি আপনার প্রতিদিন 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা সেল করতে পারেন, তা মোটামুটি কিন্তু ভালো একটা প্রফিট কি আপনার কিন্তু থাকবে প্রতিদিনই। আচ্ছা, তৃতীয় যে সেক্টরটা রয়েছে, সাধারণত অনেকেই দেখবেন যে আপনার পাঞ্জাবিগুলা বা পায়জামাগুলা কিন্তু এখনই অনেক আগে থেকে কিন্তু স্টক করা শুরু করেছে। হ্যাঁ, এখন রমজানের পরেই কিন্তু আপনার দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ আপনার চাহিদা থাকবে সবসময় আপনার দেখা যাচ্ছে কি পাঞ্জাবিগুলা বা পায়জামাগুলা। তখন কিন্তু যে আপনি স্টক করতেছে তারা বা স্টক অলরেডি করে নিয়েছে অনেকেই কি, তখন কিন্তু দেখা যাচ্ছে চাপ যদি বেশি হয় তাহলে কিন্তু অটোমেটিকই স্টকগুলো চলে যাবে। হ্যাঁ, স্টকগুলো চলে গেলে কিন্তু দেখা যাচ্ছে ঢাকা আপনার রমজান শুরু হলেই কিন্তু আপনার দেখা যাচ্ছে দাম অটোমেটিকই কিন্তু আপনার তারা বাড়িয়ে দিবে। এখন আপনার যদি 20-25 দিন আগে রমজানের 20-25 দিন আগে যদি আপনার পাঞ্জাবিগুলো বা পায়জামাগুলো স্টক করে নিতে পারেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মার্কেট রয়েছে কাপড়েরগুলা, এই কাপড়ের মার্কেটে কিন্তু খুব সুন্দর করে পায়জামাগুলা বা পাঞ্জাবিগুলো কিন্তু আপনি পাইকারিও কিন্তু খুব সহজেই কিন্তু আপনি দিতে পারবেন।
এখন যে তিনটি সেক্টর বলেছি, এক নম্বর হচ্ছে ভ্যান গাড়ি দিয়ে বিভিন্ন ধরনের মহল্লায় বা শহর অঞ্চলে বিক্রি করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে দেখা যাচ্ছে কি ফুটপাতে রানিং জায়গা থেকে কিন্তু খুব সুন্দর করে এই ব্যবসাটি করতে পারবেন। তৃতীয় হচ্ছে কি বিভিন্ন ধরনের যে মার্কেট রয়েছে পাইকারি, বিভিন্ন ধরনের মার্কেটেই কিন্তু খুব সুন্দর করে কি আপনি পাঞ্জাবিগুলা পায়জামাগুলা কিন্তু সহজে বিক্রি করে নিতে পারবেন। মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট রয়েছে কিন্তু আপনারা যদি ভালো করে ব্যবসাটি করতে পারেন তাহলে মোটামুটি ভালো একটি লাভ কিন্তু বিশেষ করে রমজান মাসে আপনি করতে পারবেন। আর এই ব্যবসাটি কিন্তু চাইলে খুব সুন্দর করে 12 মাসে কিন্তু আপনি করতে পারবেন। মোটামুটিভাবে এই পায়জামাগুলো এই পাঞ্জাবিগুলো কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে 12 মাস। আর বিশেষ করে কিন্তু রমজান মাসে আপনি দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। এটা কিন্তু আপনারাই ভালো করে জানেন যে চাহিদা একরকম হয়েছে বিশেষ করে রমজান মাসে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।